ভালো করেছি দাদা।
আহারে সুন্দরের কলসি রে, কলসি পইরা গিয়া বাংলো রে, ওহন কেন কান্দ রে?
আহা
দেখলি তো জাদু দেখতে গিয়ে আমার কলসিখানা ভেঙে গেল।
বাইতে দুইটা খন্ড নই যায় দিলা কুলুপ করা হামু।
কেন বায়া শিয়া নারী ছিল আমি বানিয়া আর পুকুরে। হাই গো মাইরা সসি বেরো নারী বাহারি আমার ভাইয়া ও কলসি রে।
হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস করিলে কলসি, বুঝলে?
বাবা
হাইরে কেদো না কেদো না না রে বেহিলা বেহিলা না কাঁদি ইয়ো তুমি রে।
কান্দো না, কান্দো না, কান্দো না।
বেহুলা তুমি কেঁদো না, তোমার কান্নাকে আমার প্রাণে সহ্য হয় না, তাই বলছি তুমি কেঁদো না।
শোনো, তোমরা যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার যেমনি কলসি ভেঙেছো ঠিক তেমনি ভাবে এনে দাও।
বলুন। দাদা
অসম্ভব। কি কলসি তোমাকে দিতে পারি, একটি শর্ত আছে। তুই জিগা তোর নাকি পীড়িত করবো কিনা?
এই যে কলসি ভেঙেছি তাতে সমস্যা নেই, কলসি গড়িয়ে দেব। বলছি কি, আপনাকে না আমার ভালো লেগেছে,
তাতে আমি কি করব?
আমার সাথে প্রেম করবেন?
তুমি ভাবলে কি করে যে তোমাদের সাথে আমরা প্রেম করব? তোমরা ছলনা করে আমার কলসি ভেঙে দিয়েছো, আমার যেমনি কলসি ঠিক তেমনি ভাবে এনে দেবে।
দাদা করবে না, দাদা চলে গেল।
হাই হাই রে শরীর দা
দাদা তোমার কাছে কোনো বুদ্ধি আছে?
থাল ভইরে যায়। বাংসি যখন বুদ্ধি করিয়া আবার আন্য দেহম বুদ্ধি করিয়া।
কেমন করে
হ্যাঁ হুন, কলসিতে বাংসি নিজের বুদ্ধি।
বলো? হ্যাঁ হ্যাঁ,
হুন, আমরা এখন যামু যে ভজন কর্মকার বাড়ি, হেনুকা গিয়া কলসি বানিয়ে মধ্যে কি আমরা চার ছটা করে পোলা পান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই চলো, ঠিক আছে।
চল।